ভারতের জার্সি গায়ে রোহিত ও কোহলি কতটা সেটা পরিসংখ্যানই বলবে। পরিসংখ্যানের বাইরেও আসলে তাদের মাহাত্ম্য অনেক ব্যাপক। এই দুজনের আক্ষেপের অনেক বড় জায়গা ছিল দুই হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফির পর আইসিসি ইভেন্টে ভারতকে আর কোনো শিরোপা জেতাতে না পারা। নিজেরা ব্যক্তিগত পারফরমেন্সে উজ্জ্বল, ভারতকে র্যাঙ্কিংয়ে শীর্ষে নিয়ে যাওয়া, সব ফরম্যাটে দ্বিপাক্ষীয় সিরিজগুলোতে তারা অপ্রতিরোধ্য। কিন্তু যখন আইসিসি ইভেন্টের কথা আসে তখনই শেষ পর্যন্ত তারা ভারতকে শিরোপা জেতাতে পারছিলেন না। এবং এখনো এটা একটা দুটো টুর্নামেন্টে না এবং একটা দুটো বছরে না, দীর্ঘ এগারো বছরের যে শিরোপা খরাটা ছিল সেটা অবশেষে যেটা ঘুচেছে গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে তাদের যে জয়, সেই জয়ের পরপরই বিরাট কোহলি এবং রোহিত শর্মা অবসরের ঘোষণা দিয়েছিলেন এবং ভারতকে শিরোপা জেতাতে তাদের অবদানও ছিল খুবই উল্লেখযোগ্য। বিরাট কোহলি তো ফাইনালে উনষাট বলে ছিয়াত্তর রানের ইনিংসটির কারণে ম্যান অব the ম্যাচও হয়েছিলেন। হার্দিক পান্ডিয়ার সেই বীরত্ব, জসপ্রীত বুমরার সেই বোলিং, কিন্তু ভারতকে জেতানোর পথে ম্যান অব the final হয়েছিলেন বিরাট কোহলি, যিনি টুর্নামেন্টের আগে সাত ইনিংসে পাঁচটাতে সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন। ফলে বড় ওকেশনে বিরাট কোহলি যে জ্বলে উঠেছিলেন, আরও একবার তিনি সেটার প্রমাণ দিয়েছিলেন। রোহিত শর্মা ক্যাপ্টেন ছিলেন এবং দুর্দান্ত ছিলেন, দুশো সাতান্ন রান করেছেন, তার চেয়ে বেশি করেন শুধু আফগান রহমতুল্লাহ গুরবাজ। কিন্তু রোহিত শর্মার আরো বড় অবদান ছিল, সেটা হলো ইম্প্যাক্ট। প্রতিটা ম্যাচে বিস্ফোরক শুরু ভারতকে এনে দিয়েছিলেন, প্রায় প্রতিটি ম্যাচে একশো ছাপ্পান্ন strike rate. So T twenty বিশ্বকাপের শিরোপা জেতা, এগারো বছর পর আইসিসি ইভেন্টে শিরোপা জেতা, এই ফরম্যাটটার একটা পূর্ণতাই বিরাট কোহলি রোহিত শর্মারা অবসরের ঘোষণা দিয়ে দিয়েছিলেন। চ্যাম্পিয়নস ট্রফি জিতলে সেরকম পূর্ণতা কি হবে? দুই হাজার তেরো সালে ভারত যে দলটা চ্যাম্পিয়নস ট্রফি জিতেছিল সেই দলে বিরাট কোহলি ছিলেন, রোহিত শর্মাও ছিলেন। আরও একটা চ্যাম্পিয়নস ট্রফি যখন তারা ফাইনালে খেলতে যাচ্ছেন, তখন এর আগে এই যে বছর দেড়েক আগের ওয়ানডে বিশ্বকাপের দুঃসহ স্মৃতি তাদের মনে হানা না দিয়ে পারেই না। যে বিশ্বকাপটা হয়েছিল ভারতের মাটিতে, যে বিশ্বকাপটা জেতার জন্য অপেক্ষা করেছিল পুরো ভারত, সেটা মনে হচ্ছিল কেবলই সময়ের ব্যাপার। সেই টুর্নামেন্টে ভারত এত দুর্দান্ত ক্রিকেট খেলেছে যে, এবং সেই টুর্নামেন্টে বিরাট কোহলি ও রোহিত শর্মা এত বিস্ফোরক ক্রিকেট খেলেছেন, কিন্তু অস্ট্রেলিয়ার কাছে হেরে তাদের সেই উৎসবটা একটা বিষাদপুরীতে রূপান্তরিত হয়েছিল। অস্ট্রেলিয়া আসলে তাদের কাঁদিয়েছিল। সেই অস্ট্রেলিয়াকে হারিয়ে এবার ফাইনালে উঠেছে ভারত। ওই দুই হাজার তেইশ বিশ্বকাপে বিরাট কোহলি ও রোহিত শর্মা তাদের ব্যক্তিগত পারফরমেন্সও ছিল দুর্দান্ত, আলো ঝলমলে। বিরাট কোহলি তো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছিলেন, কিন্তু যদি সেটা যদিও সেটা ছিল দুই হাজার চোদ্দ ফুটবল বিশ্বকাপে লিওনেল মেসির সেরা খেলোয়াড়ের পুরস্কার জেতার মতো। নিজের শ্রেষ্ঠত্বের ওই পুরস্কার দিয়ে কি হবে যদি ফাইনালে তার দল হেরে যায়? এবার নিশ্চয় বিরাট কোহলি তা চাইবেন না। এবার বিরাট কোহলি ও রোহিত শর্মার কাছ থেকে আলো ঝলমলে ইনিংস চাইবেন ভারতীয় ক্রিকেট প্রেমীরা, এবং অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিটাও যেন মাথার উপরে তুলে ধরেন এই দুই কিংবদন্তি, সেই প্রত্যাশা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।